নামাজের কৈফিয়াত এখনো শিখানো হয় নাই। বা শিকাই যে ভুলে গেছে মনে নাই। নামাজ ্বাসক করে হুজুদ দ্বারাায় বসলেন ও জাহাবিরা, আতিম্ব রুকু আবস্তুযোদ ফা ইননি আরা আকুম্মর আজহরি ও সাহাবিরা। নামাজে যখন দাঁড়ায় যাবে রুকু সিজদা ভালো মতো আদায় করবে আল্লাহর সামনে যখন দাঁড়াবা খুশু খুজুর সাথে দাঁড়িয়ে যাবা লরা চরা চলবে না এদিক সেদিক তাকানো চলবে না সামনে বিচারে তাকানো চলবে না রুকু সোজা হয়ে করবা সিজদা তো তারি দিভাবে করবা সাররা পরিমাণ ভুল যেত না হয় হুজুর আমরা রুকু সিজদা ভালো মতো আদায় করি নাই আপনি সামনে দাঁড়ায় রইলেন এটা দেখলেন কিভাবে রসুল নিজে বলে বোখারির হাদিস কিতাব বাবু বাবু খুশু ইসালাদ নামাজের মধ্যে ভয় অধ্যায়ের এই অধ্যায়ের মধ্যে হাদিস রসুল বলে রে আরা আকুমর আজহরে আমি আমার সামনে যেমন দেখতে পাই আমার পিছনেও আমি রহমতুল্লির আলমিন তেমন দেখতে পাই আওয়াজ দিয়া বলি আল্লাহ আমি এমন সামনে তাকে হারিয়েছি ফিসে কি হইতেছে দেখা যাইতেছে কিন্তু রসুল ক সামনে যেমন দেখি আমি আমার পিছনেও তেমন দেখি এটা হচ্ছে রসুলের কাছে কিছুই গোপন না সব আল্লাহ দিয়েছেন এত এলিমের দিকে তা আমি মাইজিয়ান দিয়া কথা যেটা বলছি আমাকে আপনাকে কোরআন শিখাইছে আমার মতো মানুষ রসুলকে কোরআন শিখাইছে কে আরো জোরে গ তো কোরআনে সব না নাই আমি আপনি পাই না বুঝি না জানি না এটা যা আছে আল্লাহ তা রসুল উল্লাহর সিনার মধ্যে ঢুকিয়ে দিয়েছেন এই জন্য রসুর উল্লাহর এলিম এর দূরত্ব এত বেশি এই কথা আল্লাহ বলেছে আমি আল্লাহকে আপনার বক্ষকে প্রসারিত করে দেই নাই আল্লাহ আকবর আচ্ছা আমি আর একটা জিনিস বুঝাই কোনো কিছু আমি আপনাকে কইরা দেওয়া ওইটা বেশি বড় হইবো নাকি ওই কাজটা আল্লাহ তালা যদি আপনাকে কইরা দেয় জিনিসটাই করা কিন্তু এই দুই করার মধ্যে পার্থক্য আছে না নাই একটা একটা করছে বান্দায় আর একটা করছে খোদায় সুবাহ বলেন তা আল্লাহ আমি আমি আল্লাহ আপনার বক্ষ প্রশস্ত করে দিছি এটা যদি দুনিয়ার কোনো মানুষই কথা কইতো তো রসুরুল্লাহ এলমের সীমাবদ্ধতা আমরা পাইতাম যেখানে আমি আল্লাহ করিয়া দিছি আল্লাহ